এরপর আল্লাহ বলবে, তা তুই এই যে রোজাগুলো রাখলি নি, এখন কি হবে বল, কিয়ামতের মাঠে বল। ও তখন একটা কথা কি দলিল দেবে, আল্লাহর কথাই নিয়ে আল্লাহকে দলিল দেবে। দেখেন, আল্লাহ আপনি তো বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আপনি তো কোরআনে বলেছেন আমার সঙ্গে যদি কেউ শিরক করে, শরীক করে, তার গুনাহ মাফ করব না। ওই ব্যক্তিটি বলবে আল্লাহ, আল্লাহ এবার বলবে দেখ তুই নামাজও পড়িসনি, আমি নাই মাফ করে দিলাম, ঈমান ঠিক মতো আনিসনি, মাফ করে দিলাম, রোজাও রাখিসনি, মাফ করে দিলাম, দান খয়রাত করেছিলিস, টাকা পয়সা দিয়েছিলাম, আমি তো আল্লাহ কোরআনে বলে দিয়েছি ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউতু, মৃত্যু আসার আগে টাকা পয়সা ধনসম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে যা। অনেকের ধারণা হয় আল্লাহ নবী বলেছেন। এই জন্য বাবা একটা কথা বলি শুনুন, আমার ওয়াজ শুনলে না গোটাটাই শুনবেন, অর্ধেকটা শুনবেন না। আরে মৌলবি কিছু বাজারে বেরিয়েছে বাবা, তারা কি করে গোটা বাক্যটা বলে না, অর্ধেকটা বলে, তাই আপনারা অর্ধেকটাই শুনে বসে থাকেন। এই দেখেন একটা জ্বলন্ত কেমন ভুল বেরোচ্ছে দেখুন। আল্লাহর নবী বলেছেন মানুষ মারা গেলে আমলের দরজা বন্ধ হয়ে যায়। শুনেছেন না বাবা? বলুন না, একটু বলুন না। হ্যাঁ আচ্ছা বলুন, এটা কিন্তু পুরো বাক্য নয়, হাদিসটা পুরো নয়। হাদিসটা কি শুনে নিন। ইজা মাতাল ইনসান ইন কতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহু। এটা মূল বাক্য, হাদিসটা হলো এই, এর বাংলা মানেটা শুনবেন। আল্লাহ নবী বলেছেন মানুষ মারা যায় তার আমলের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তবে তিনটে দরজা ছাড়া। এক নাম্বার সদাকাতুন জারিয়া, পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলা গেল না? দুই নাম্বার আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন বিদ্যা পৃথিবীতে সে রেখে গেছে, তার রেখে যাওয়া বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ধরুন আজকে আমি আপনাদের এই কিছু কথা বলে গেলাম, তো আমি মারা গেলাম কালকে, আপনারা করলেন কি, এই কথা মতো ভাবতে ভাবতে নিজে ভাবছেন যে আল্লাহ নবীরা কত ধৈর্যের পরিচয় দিয়েছে, আমার তো সবর নেই, ধৈর্য নেই। আল্লাহ আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে ইন্নাল্লাহা সাবিরিন, সবরকারীদের মধ্যে আমাকে গণ্য করে নাও আল্লাহ। ওই মুরব্বী দেখেন বেচারা, অল্প সময়, রাত এখনো বেশি হয়নি, ঘুম পাচ্ছে না বাবা। ও বাবা হেলান দেবেন না, হেলানটা খুলে দেন, আল্লাহ রসুল নিষেধ করেছে। শুনে নিন, এই দেখেন ও বেচারা হেলান দিয়েছিল তো, একটা হাদিস বলি। আচ্ছা সরেন, আমি মসজিদে জুম্মার নামাজ পড়তে গেছি, জুম্মার নামাজ পড়তে গেছি, পড়তে পড়তে জুম্মার নামাজ ইমাম সাহেব খুতবা দিচ্ছে, হতে পারে ইমাম সাহেব খুতবা দিচ্ছে, আমি এখন ঘুমোচ্ছি। বলুন আমার খুতবাটা শোনা সঠিক হবে না ভুল হবে? ভুল। আমি যদি খুতবা আমি শুনতে পাচ্ছি না, এখন আমি যে ঘুমিয়েছি, ঘুমোলে তো অজু ভেঙে যায়, ঘুমালে কি অজু ভেঙে যায়। এখন আমি বসে বসে ঘুমাচ্ছি, এমনকি নাকও ডাকছি, নাক ডাকছি। অনেক দেখবেন মসজিদে আছে এসি, মসজিদে গরমের সময় দেখবেন এসি চলছে, মসজিদে 20 মিনিট বসে আছে, 10 মিনিট, 10 মিনিট জুম্মার খুতবার জন্য বসে আছে, 10 মিনিটের ভিতরেই নাক ডাকছে। ভুল বলছি? শোনেন, এখন বলুন ওই লোকটার অজু ভাঙলো কি ভাঙলো না? বলুন, ঘুমালে তো অজু ভেঙে যায় বাবা, হ্যাঁ ঘুমালে অজু ভাঙে তো। এখন ওই লোকটার অজু ভাঙলো কি ভাঙলো না? মসজিদে বসে ঘুমাচ্ছে তো, কে তো না ভাঙেনি। কেন বলুন দিনি? শুনে নিন। এই জন্যে ওই আল্লাহ ভালো করুক ওনাকে, ওনার মাধ্যমে একটা নতুন জিনিস শিখছেন। ঘুমালে অজু কখন ভাঙে? কোন ঘুমে? আপনি বসে আছেন, এরম ভাবে বসে আছেন, ঠিক এইভাবে কি নামাজের হালতে বসে আছেন, বসে বসে একটু চোখটা ঘুমোচ্ছেন, এই করছেন, অজু ভাঙবে না, ভয় নেই। কিন্তু যদি ঠেক দিয়ে ঘুমান, বুঝতে পারলেন না, মসজিদের দেয়ালে এরকম ঠেক দিয়ে উনি ঘুমাচ্ছে, অজু ভেঙে যাবে। কেন বলুন দিন অজু ভাঙবে না? বুঝতে পারেন আমার কথা, বুঝতে পারছেন আপনারা? ঠেক দিয়ে ঘুমালে অজুটা ভাঙবে, আর এমনি যখন ঘুমাচ্ছে ওর অজু ভাঙবে না। কেন বলুন দিন? এই দেখেন আমি ঘুমাচ্ছি তো, ঘুমানোর একটা নিয়ম কি, মানুষ যখন ঘুমায় তার অর্গানগুলো, টিস্যুগুলো নিস্তেজ হয়ে যায়। তখন ও চায় কি জানেন, টিস্যুগুলো একদম শুয়ে যেতে চায়। ওই জন্য দেখবেন আমার ঘুমের কোথায় ভাঙছে, দেখুন তো ঘুমটা, কিছু বুঝতে পারেনি না? তার মানে কি, আমার এত দূর পর্যন্ত ঘুমটা হচ্ছে, তারপরে এবার শুতে চাইছো, তারপরে এখান থেকে আটকে গেলাম, তখন ঘুমটা ছেড়ে গেল। আর আমি যদি দেয়ালে হেলান দিয়ে থাকি, আচ্ছা ঠেকটা লাগছে, ঘুমটা অটোমেটিক হয়ে যাবে। কিছু বুঝতে পারছেন? এইটা মাথায় রাখবেন, এটা খুব সুন্দর জিনিস শিখলেন। এই জন্য মসজিদে গিয়ে কোনোদিন দেয়ালে হেলান দিয়ে থাকবেন না। অনেক মানুষ দেখবেন এইভাবে বসে আছে মসজিদে, বসে থাকতে থাকতে ঘুমাচ্ছে, এরকম এরকম হতে পারে, এটা হয়, এতে অজু ভাঙবে না। কিন্তু যদি দেয়ালে হেলান দিয়ে ঘুমান চলে যাবে, এটা মাথায় রাখবেন। এটা খুব মারাত্মক জিনিস আপনাদের বললাম। চলুন, এবার আসছি, এতক্ষণ আমরা আলোচনা করছি কি নিয়ে? আল্লাহর তরফের প্রশ্ন নিয়ে, ঠিক না বাবা? আল্লাহর তরফ থেকে প্রশ্নগুলো হবে এইগুলো, তুই নামাজ পড়েছিস, রোজা রেখেছিস, ইত্যাদি ইত্যাদি, ঈমান এনেছিস, ইত্যাদি ইত্যাদি, ভালো ভালো কাজগুলো করেছিস, ইত্যাদি ইত্যাদি, যাকাত দিয়েছিস। আপনি বলবেন আল্লাহ আমি সব কিছু কিছু করেছি, কিছু কিছু করতে পারিনি, আপনি দয়া করে মাফ করে দিন আজকের দিনে। আজ এই কঠিন দিনে, আজ এই কঠিন দিনে কেউ কারণ নয়, আপনি ছাড়া আমার আর কেউ নেই। আল্লাহ বলবে কেন কেন তোর কেউ নেই? তোর বউয়ের জন্য অনেক কিছু তো করলি, তোর বউ কোথায় গেল? আল্লাহ বলবে তোর বউ কোথায় গেল? তোর বউয়ের জন্য তো অনেক দু নম্বরই ইনকাম করেছিস, বউ কোথায় গেল? তোর ছেলে মেয়েগুলো কোথায় গেল? যে ছেলে মেয়েদের খাওয়ানোর জন্য তুই কত দু নম্বরই ইনকাম করেছিলিস, কোথায় গেল তারা? তোর বাম্মা কোথায় গেল? তোর আদরের বন্ধুগুলো কোথায় গেল? তখন ওরা বলবে আল্লাহ সব চলে গেছে, কেউ আমার পাশে দাঁড়ায়নি। আল্লাহ বললো তাহলে এবার হলো আমার কথাটা, আমি তোকে বলেছিলাম না মায়ের পেট থেকে তুই একা এসেছিস, একা থাকবি, একাই যাবি। মায়ের পেট থেকে যেদিন তুই এলি সেদিন তুই একাই এসেছিলি। শুনে নিন, আমরা যখন মায়ের পেট থেকে এসেছিলাম আমাদের প্রত্যেকের একটাই নাম, একটাই নাম ছিল, বলতে পারবেন? প্রত্যেকের একটাই নাম, কি বলুন দিনি? শিশু। শিশু, প্রত্যেকের একটাই নাম, শিশু। তখন আব্দুল জব্বার, আব্দুল গাফফার, আব্দুল করিম, সালেমা, রেহানা, ফতেমা, আয়েশা সব কিছু হয়নি। মায়ের পেট থেকে এলে ডাক্তাররা কি লেখে? বেবি, ব্র্যাকেটে লেখে বয় গার্ল বা ম্যাসকুলিন ফেমিনিন, FM লিখে দেয়, মেয়ে ছেলে না বেটা ছেলে, কি লেখে? নামটা কি দেয়? বেবি, মানে শিশু। মায়ের পেট থেকে আমরা যখন এলাম প্রত্যেকে আমাদের একটাই নাম ছিল, শিশু। আর যেদিন আমরা মারা যাব, যেদিন মারা যাব প্রত্যেকের একটাই নাম হবে, কি বলুন দিনি? লাশ। কি বললাম? লাশ। আগে চলে গেছে বাঁশ। রাগ করবেন না, ভুল বললাম। আচ্ছা, মাটি দেওয়ার আগে কি যায়? বাঁশ রেডি ওদিকে। ভাববেন, এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। আমার এক বন্ধু কলেজের প্রফেসর, আমার এক বন্ধু কলেজের প্রফেসর, তো ওর খুব ইচ্ছা আমার সামনে বসে ওয়াজ শুনবে। তো একটা জলসায় গেছি, ও সামনে বসে আছে। তা আমি উঠেই বলেছি, বাপেরা, এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। যেই বলেছি ও তখন বলছে, ভাই এর কি করে হলো? আমি প্রফেসর, আমার বউ প্রফেসর, আমার মা প্রফেসর, আমার বাপ প্রফেসর, আমরা চারজন প্রফেসর। এক মাসে সরকার আমাদের 5 লাখ টাকা মাইনে দেয়, চারজনের মাইনে মিলে 5 লাখ টাকা। আর আপনি বলছেন শুরু হয়েছে 150 টাকায়, শেষ হবে 1500 টাকায়। তখন আমি অতগুলো লোকের সামনে বললাম, বন্ধু, যেদিন তুমি মায়ের পেট থেকে এসেছিলে সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল?
তো বলছে আমার আব্বা। বললাম তার দাম কত ছিল? বলছে কত হবে, 100 থেকে 150 টাকা। আচ্ছা, একটা বাচ্চা ছেলে, বাচ্চার জন্য সব থেকে দামি কাপড় কি হয়? একটা বড় তোয়ালে জড়িয়ে জড়িয়ে রাখবে। ভাই বলুন না, আমার কথা বলুন একটু। আমি বললাম যে কাপড়টা কিনেছিলে তার দাম কত ছিল? বলে কত হবে, 100 থেকে 150 টাকা। তা আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না। আল্লাহ বলছে এই, তুই যেদিন মায়ের পেট থেকে এলি, মায়ের পেট থেকে যেদিন এলি, সেদিন যে কাপড়টা তোকে পরানো হলো তার দাম 150 টাকা, নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল। আর যেদিন মারা যাবি, যেদিন মারা যাবি, জীবনের শেষ কাপড়, তার নাম কাপন, কাপন, তার দাম কত হবে বাবা? বলুন বলুন বলুন। খুব মেরে কেটে ভালো মাল দিলে 1500 টাকা, খুব দামি কাপড়টা দিলে 1500 টাকা। যেদিন তুই মারা যাবি সেদিন যে কাপড়টা পরবি তার দাম 1500 টাকা। তুই নিজে পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে। তাহলে জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হলো 1500 টাকায়। আর বাকি যা চোখ, কান, নাক, হাত, পা, মুখ দিয়ে, ব্রেন দিয়ে গাড়ি, বাড়ি, বিল্ডিং, জায়গা, জমি সব করেছিস, ওই গীতার সারাংশ হয়ে গেছে। রাগ করবেন না কেউ। গীতার সারাংশ কি জানেন? আপনারা তো গীতা পড়েন না, আমি পড়েছি গো বাপ। যাই হোক, আমি তওরাতও পড়েছি, ইনজিল পড়েছি, জবুর পড়েছি, কোরআন পড়েছি, আবার গীতাও পড়েছি। 5টা ধর্মগ্রন্থ। আমি একজন ছাত্র গো বাবা, আপনারা তো জানেন, এসব পরিচয় দিলে কল্পনা করতে পারবেন না। চলো তো গীতার সারাংশ কি শুনবেন? চমকে যাবেন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? বাপ মারা গেছে কাঞ্চ? ছেলে মারা গেছে কাঞ্চ? বাপ ভাত দেয়নি, জমি জায়গা দেয়নি, সম্পত্তি দেয়নি কাঞ্চ? ছেলে ভাত দেয়নি কাঞ্চ? স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে কাঞ্চ? ব্যবসায় লস হয়েছে কাঞ্চ? মনে রেখো, যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। কি আশ্চর্য কথা! যা নিয়েছি আমরা, এই দুই হাতে যা উপার্জন করেছি এই পৃথিবীতেই উপার্জনটা করেছি, ঠিক না বেঠিক? আকাশ থেকেও আনিনি আর পাতাল থেকেও তুলিনি, এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা তোমার আজকের আছে, যেটা তোমার আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, তোমার বাপের ছিল, তোমার দাদুর ছিল।
যেটা আজকের তোমার আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে, তোমার ছেলের হয়ে যাবে বা আত্মীয় যারা থাকবে, আর যদি কেউ না থাকে সরকারের হয়ে যাবে। ভেবেছেন কোনোদিন? ভেবেছেন কোনোদিন? এ মা বোনেরা, কোনোদিন ভেবেছেন এই জীবন শেষ হয়ে যাবে বাপ, চোখ দুটো শেষ হয়ে গেলে সব শেষ। টাকার কথা বলছেন বাবা, এই দুই হাত দিয়ে আল্লাহ পাক অনেক টাকা ইনকাম করিয়েছে। আমার পরে যে মানুষটা আসছে না, আমার পরে যে মানুষটা আসছে উনি আমার পালক পিতা, আমার পালক পিতা, ওনার ঋণ আমি শুধতে পারবো না, বুঝলেন? ছোটবেলায় আমাকে মানুষ করেছেন, ওনার আম্মা জানের কাছে আমি থাকতাম, উনি আমার পালক পিতা। যে মানুষটা আসছেন, মানুষটার ঋণ আমি শুধতে পারবো না। গায়ের চামড়া কেটে যদি ওনার জুতো বানায় দিই, তথাপি ও ঋণ আমি শুধতে পারবো না। আমার পিতামাতা, তাদের ঋণ শুধতে পারবো না। মনে রাখবেন, আমার পিতামাতা আমাকে জন্ম দিয়েছে, পিতা জন্ম দিয়েছে, মা লালন পালন করেছে, কিন্তু গরিব মানুষ তারা ছিল, তারা লেখাপড়া শেখাতে পারেনি। এই মানুষটা আমাকে তার বাড়িতে রেখে আমাকে আজ মানুষ করেছে। আজ আল্লাহ পাক ভারতবর্ষ নয় বাবা, বাংলাদেশ, নেপাল, সারা পৃথিবীর মানুষ কম বেশি এই হতভাগাটাকে চেনে। কাদের ওসিলায়? এদের ওসিলায়, আমার বাম্মার ওসিলায়। এজন্য বাপেদের বলে যাচ্ছি, বাপ আর মা হলো অমূল্য রত্ন। জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাইও না। আচ্ছা, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাবা বলেন তো, এখানে যারা বসে আছেন দয়া করে একটু হাতটা তুলবেন, লজ্জা করবেন না কেউ। কাদের বাপ মরে গেছে অথবা মা মরে গেছে অথবা বাপ মা দুজনে মারা গেছে, হাত তুলুন তো দেখি। বাপ মা অথবা বাপ মা দুজনে একজন হাত নামান। প্রায় কম বেশি সকলে গেছে, তাই তো? ও বাবা, আমারও বাপ মা মরে গেছে। আমার বাপ 2019 সালে অক্টোবর মাসের 3 তারিখ শুক্রবার 5:30টার সময় আমি আমার বাপকে হারিয়েছি। আর মাকে হারিয়েছি কবে? 2023 সালে জুন মাসের 28 তারিখ বগরা ঈদের দিন বৃহস্পতিবার 11:30টার সময়। সত্যি কথা আপনারা বলুন তো দেখি, সত্যি কথা বলুন, এখানে বসে এই আল্লাহর কোরআনের মাহফিলে বসে আপনারা যখন আপনাদের বাম্মার মরা মুখটা লাশ দেখলেন, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবা। আপনারা এই কথাগুলো শুনতে থাকেন আর দিতে থাকেন, ব্যাস। আচ্ছা সত্যি কথা বলুন, এখানে যারা বসে আছেন, আপনাদের বাম্মা যেদিন মারা গেল লাস্ট বারে যে মরা মুখটা দেখেছেন তো নাকি? আবার বলেন না, জানাজার আগে একবার দেখিয়ে দেয় শেষ দেখা, তাই তো? ওই শেষবারে বাপ আর মায়ের মরা মুখটা দেখার পরে আজ পর্যন্ত আজ পর্যন্ত আপনারা কোনোদিন কাউকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? বলুন। আমি তো পারিনি, আপনারা পেরেছেন? শুনে নিন, হবেও না। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। মনে রাখবেন, শ্বশুর তোমার বাপ হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, আর তোমার বাপ তোমার বাপ হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে। তোমার মা তোমার মা হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে। মনে রাখবেন, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই সন্তান যখন পৃথিবীর মুখ দেখে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি কিন্তু, একটা ছিল পেটের ভেতরে লাথি, একটা ছিল পেটের বাইরে লাথি। একটা হলো মা আনন্দে হেসে ফেললো, আর একটা লাথি মা চোখের পানি ফেললো। এটাই পার্থক্য। আমার বাপেরা, আমার ওয়াজ শুনতে গেলে ব্রেন লাগবে, ধৈর্য লাগবে, তাহলে আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। বাপ, আপনারা কি জানেন আপনাদের গ্রামে কোনো লোক যখন মারা যায় আপনারা কি করেন? তাকে গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসে, ঠিক না বেঠিক? আচ্ছা, 20 দিন পর, কতদিন? 20 দিন পরে, 20 দিন পরে কবরটা একটু খুলে দেখেছেন? দেখেননি না? একবার দেখবেন, আমি বলে যাচ্ছি গো বাপ, একবার দেখবেন। 20 দিন পর কবরটা খুলে দুটো বাঁশ সরিয়ে একটু দেখবেন কেমন আছে। শুনে নিন কি হয়। শুনুন, মানুষকে মাটি দিয়ে আসার পর, মানুষকে মাটি দিয়ে চলে আসার পর কি হয় শুনুন। 8 থেকে 10 দিন পরে এ মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। 12 থেকে 14 দিন পর মাথার বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়, ওই ফ্রেমটা পড়ে থাকে। 6 মাস পর দেহের কয়েক কটা হাড় ছাড়া সমস্ত হাড় পোকায় খেয়ে নেয়।
পাঁচড়িয়ার মানুষ, ধর্মতলা পাঁচড়িয়ার মানুষ, কোথায় গেল তোমার সুন্দর দেহ? ও সুন্দরী নারীরা, কোথায় গেল তোমাদের সুন্দরী দেহ? মনে রাখবেন, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? কিসের অহংকার করেন? টাকা, ও টাকা আপনার নয়, ও টাকা আল্লাহর। আল্লাহ আপনাকে দিয়েছে খরচা করতে। মনে রাখবেন, তিনটে জিনিসের হিসাব নেবে আল্লাহ বলেছেন, নবীজি বলেছেন কিয়ামতের মাঠে তিনটে জিনিসের হিসাব নেওয়া হবে। এক নাম্বার ধনী, এই পয়সাওয়ালা লোকেরা, ধনী, অর্থের হিসাব দাও, টাকা পয়সা কোথায় ব্যয় করেছো হিসাব দাও। দুই নাম্বার জ্ঞানী, জ্ঞানী না বাবা আমার লাগবে না বাপ, কি বাবা চা চা আমার লাগবে না বাপ, না বাবা আমার গলা ছাড়াই আছে গো বাপ। আমি আগে খুব টেনে টেনে চিৎকার করে ওয়াজ করতাম, তারপরে দেখলাম এই চিৎকার করে ওয়াজ করে টেনে টেনে ওয়াজ করে খুব সুবহানাল্লাহটাই পেয়েছি, আর কিছু পাইনি। সেখান থেকে নিয়ত করলাম যে না, ওয়াজ রসুলুল্লাহ যেভাবে ওয়াজ করেছেন সেইভাবে ওয়াজ করতে হবে আমাকে। আল্লাহ রসুল ওয়াজ করতেন সাহাবীদের নিয়ে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলতেন। বাপেরা বাড়ি থেকে ভাববেন, আজকের বাড়ি থেকে ভাববেন এই লোকটাকে আনলো আর কি কি শিখলাম, শুনে নিন। এবার চলুন, তিনটে জিনিসের হিসাব দিতে হবে আপনাদের। এক নাম্বার জ্ঞানী, জ্ঞানের হিসাব দাও। তোমাকে জ্ঞান দান করেছিলাম, তুমি জ্ঞানটা নিয়ে কিভাবে কি করে ব্যবহার করেছো মানুষের কাছে। দু নাম্বার ধনী, অর্থের হিসাব দাও, টাকা পয়সা কোথায় ব্যয় করেছো হিসাব দাও। তিন নাম্বার যুবক, এই যুবক ছেলেমেয়েরা, যৌবনের হিসাব দাও। এই তিনটে জিনিসের হিসাব দিতে হবে। এই তিনটে জিনিসের হিসাব দেওয়ার জন্য আপনারা প্রস্তুত হন এখন থেকে। কবর কিন্তু ছাড়বে না। তো এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করবেন, লাইট অফ করবেন, 24 ঘন্টা থাকবেন, বেশি নয়, 24 ঘন্টা থাকবেন। থাকার পরে বুঝতে পারবেন কবর কি জিনিস, কবর কি জিনিস। 24 ঘন্টা বাড়িতে থাকবেন, দরজা জানালা বন্ধ করে লাইট অফ করে বুঝতে পারবেন। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। সুন্দর দেহটাকে খাওয়ার জন্য কবর বলছে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় প্রস্তুত। অতএব পৃথিবীতে এমন দেহ করে আয়, এমন দেহ পৃথিবী থেকে করে আয়, সাপ বিছে পোকামাকড় খাওয়া তো দূরের কথা, ধারে বাড়াও যেতে পারবে না।
কয়েক কটা দেহ মাটিতে পচে না, টাটকা থাকে। সেই দেহগুলোর মধ্যে আমাদের একটা দেহ হয় কি দেখুন তো, আমি কয়েক কটা দেহ বলছি, এই দেহগুলো মাটিতে পচে না, মাটি খেতে পারে না, টাটকা থাকে। চলুন আমি কয়েক কটা দেহ বলছি, সেই দেহের মধ্যে আমাদের দেহ হয় কি দেখি। এক নাম্বার, নবীদের দেহ মোবারক। নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। সুবহানাল্লাহ বলা গেল না? বুঝতে পারছেন? অন্য জায়গায় হলে তার এই জিনিসগুলো বুঝে সুবহানাল্লাহ বলে। যাই হোক বাবা, আপনারা তো টানের লোক, টেনে টেনে বললেই হয়তো সুবহানাল্লাহটা বেরোতো। যাই হোক বাবা, এতদিন তো টেনে টেনে ওয়াজ শুনেছেন, আজকে এই কাটা কাটা ওয়াজগুলো শুনে বাড়িতে একটু ভাববেন। দুই নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। শহীদানদের দেহ। আচ্ছা, শহীদান কত রকমের হয়? চলুন আমি বলে দিচ্ছি, অনেক রকমের শহীদ হয়। এক নাম্বার শহীদ হলো কি, শুনে নিন, আল্লাহ রাস্তায় নিজের জীবনকে দিয়ে দেওয়া শহীদ, ব্যাস। আর একটা কত রকমের শহীদ দেখুন, দিয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা, পানিতে ডুবে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা, আগুনে পুড়ে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা। তা বলে আত্মহত্যা করা হারাম, ওর জানাজা পড়া যাবে না, আলেমদের নিষেধ আছে একটু। বাবা আমার লাগবে না, বাপ না বাবা আমার লাগবে না, তুমি নিয়ে যাও। শোনেন, আগুনে পুড়ে মারা যাওয়াটা শহীদের মর্যাদা। আর একটা দেখেন, আল্লাহ নবী এই পানিতে ডোবার কথা বলতে একটা হাদিস মনে পড়লো, শুনে নিন, এগুলো মনে রাখবেন সব সময়। আল্লাহ নবী আল্লাহর কাছে তিনটে দোয়া চেয়েছিলেন। কটা? আল্লাহ নবী আল্লাহর কাছে তিনটে দোয়া চেয়েছিলেন, দুটো কবুল হয়েছে, একটা কবুল হয়নি। কি কি? আল্লাহ নবী আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমার উম্মতদেরকে কোনোদিন না খাইয়ে মেরো না, না খাইয়ে মেরে দিও না আল্লাহ। আল্লাহ বললেন, নবী তোমার এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, তোমার উম্মতদেরকে আমি কোনোদিন না খাইয়ে মারবো না। জোরে বলুন। খাইয়ে খাইয়ে সুগার দিয়ে, মানে কি বলবো, পেটের চর্বি জমিয়ে একদম ভুঁড়ি করে তারপরে মরবে, চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ বললেন, তোমার উম্মতদের আমি না খাইয়ে মারবো না, খাইয়ে মারবো, চিন্তা নেই নবী। আল্লাহ কবুল করলো। দু নাম্বার নবী দোয়া চাইলেন, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি পানিতে ডুবিয়ে মারবেন না। কি বললো? পানিতে ডুবিয়ে মারবেন না। আল্লাহ বললেন, নবী তোমার উম্মতদেরকে আমি কোনোদিন পানিতে ডুবিয়ে মারবো না। জোরে বলুন। আর যদি দু একটা নৌকো ডুবে বা কোনো কারণে ডুবে মরে যায়, আমি আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিয়ে দিলাম।
কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? 3 নাম্বার, এসব শিক্ষিত লোকেরা বুঝবে আমার ওয়াজ। এই ওয়াজগুলো না এডুকেটেড পারসন যারা আছেন, এডুকেটেড শিক্ষিত এলাকায় না, এইসব ওয়াজগুলো তারা কলেজের প্রফেসর টফেসর এগুলো তারা বোঝে। আর মূর্খগুলো চিল্লায় চেঁচামেচিটাই ভালোবাসে। কে ওই তো আত্মহত্যা হলো ও হারাম, ওটা আমি তো বলে দিলাম আগে, আত্মহত্যা করা হারাম। আবার দেখেন দিয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায়, আর একটা দেখেন পেটের রোগে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা, বগলে ফোঁড়া হয়ে যদি মারা যায় শহীদের মর্যাদা, জ্বরে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা, সর্দি কাশিতে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা, অজানা রোগে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? চলুন, কোন মেয়ে ছেলে বাচ্চা হতে গিয়ে মারা গেছে, হয় না? কোন মেয়ে ছেলে বাচ্চা হতে গিয়ে যদি মারা যায় শহীদের মর্যাদা। কিছু বুঝতে পারছেন বাবা? তো দুটো হলো। 3 নাম্বার দোয়াটা আল্লাহ কবুল করেনি, সেটা কি? আমার নবী দোয়া চেয়েছিলেন, আল্লাহ আমার উম্মতরা যেন নিজেদের মধ্যে মারামারি করে না মরে। আল্লাহ বলল, নবী ওটা আর কবুল হলো না, ও নিজেদের মধ্যে মারামারি করেই মরবে। আপনারা কি জানেন সারা পৃথিবীতে 100টা প্রাণীকে নিয়ে গবেষণা চলেছে যার দ্বারাই মানুষ মরে। বুঝতে পারছেন আমার ভাষা? আচ্ছা, 100টা প্রাণী অনেকগুলো ছিল, সাপ, ব্যাঙ, বিচে, আবার হাঙর, কুমির, জলহস্তি, আপনার কি বলবো হাতি, তারপরে বলা হয়েছে পিঁপড়ে, আরো এরকম পোকামাকড় নিয়ে 100টা প্রাণী, 100টা প্রাণীকে নিয়ে গবেষণা করা হয়েছে যাদের মাধ্যমে মানুষ মারা যায়, বুঝলেন? তো তার মধ্যে 10টা সিরিয়ালে এসছে, 1 থেকে 10 হয়েছে 10টা প্রাণী। মা আস্তে বাচ্চা, চুপ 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 চুপ। 10টা প্রাণী, কে কে 10টা প্রাণী শুনুন। সাপ, পিচে, হাতি, বাঘ, জলহস্তি, কুমির, মানুষ, এইভাবে 10টা প্রাণী 1 থেকে 10-এ হয়েছে। 1 নম্বরে কে হয়েছে শুনবেন? 1 নাম্বার ফার্স্ট হয়েছে মানুষ। মানুষ মানুষকে মারে বেশি, ঠিক না ঠিক? সারা পৃথিবীর বৈজ্ঞানিকরা গবেষণা করছে বাবা, মানুষ মানুষকে মারে বেশি।
সারা পৃথিবীতে সাপে কামড়ায় প্রায় 52 থেকে 53 লক্ষ লোককে সাপে কামড়ায়, মারা যায় মাত্র কম। কেন? যে সাপ কামড়ায় সেই সাপের ওষুধ দিয়ে তাকে বাঁচানো হয়। কুকুরের মাধ্যমে মানুষ মরে, এরকম 10টা প্রাণী, তার মধ্যে মানুষ এক নাম্বার হয়েছে। এ মানুষ এমন জাত, ভাবতে পেরেছেন? বাড়ি থেকে ভাববেন আমার এই কথাগুলো। চলো, এতক্ষণ আমি আপনাদের কাছে আলোচনা করছিলাম আল্লাহর তরফের প্রশ্নগুলো, মনে পড়ছে? এবার আসছি বান্দার তরফ থেকে প্রশ্ন হবে। বলেছিলাম না কিয়ামতের মাঠে দুটো প্রশ্ন হবে, আল্লাহর তরফের প্রশ্ন। তো আল্লাহর তরফের প্রশ্ন আপনারা কি বলবেন? আল্লাহ আপনি দয়া করে আমাদের মাফ করে দিন, আমরা তো শিরিক করিনি, আমরা আপনাকে বিশ্বাস করেছি, তবে শয়তানের পাল্লায় পড়ে অনেক জেনা করেছি, সুদ খেয়েছি, মদ খেয়েছি, ঘুষ খেয়েছি, ইত্যাদি ইত্যাদি পাপ কাজগুলো করেছি। তো আমরা স্বীকার করে নিচ্ছি, রব্বানা যালামনা আনফুসানা। এর বাংলা মানে কি? আল্লাহ আমরা আমাদের আত্মার উপরে জুলুম করেছি, আপনি আমাদের মাফ করে দিন। ফাগফির লানা, আমাদের মাফ করে দিন। যদি আপনি আমাদের মাফ না করেন তাহলে আমরা জাহান্নাম ছাড়া আমাদের কোনো রাস্তা নেই, ঠিক না বেটি? ব্যাস। তো আল্লাহ পাক করবেন কি সেদিন? আল্লাহ করবেন কি? ইচ্ছা করলে আল্লাহ পাক মাফ করে দিলে দিতে পারেন, ঠিক না? এবার আসছি বান্দার প্রশ্নে বেটা ধরা পড়বে। এখানে যারা বসে আছেন কম বেশি পড়বেই পড়বে, 100%। দেখুন বান্দার তরফের প্রশ্ন হবে, বান্দাকে 10টা দিক থেকে প্রশ্ন করা হবে।